দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহিওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এক সামনে একটা চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির আহ দেখছিলাম এখানে। আহ আর আমরা
দেখছে বড় কথা শেষ আমার।
দেখছিলাম।
ষোলো হাজার সতেরো হাজার করছি তাও না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো,
কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি কেমন বলেন তো?
মোটামুটি ভালো ভাই, কয়েকদিন সে ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, কয়দিনকার যা ভালো। বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা
আচ্ছা, এই গাভীটা জাতে কি ভাই?
সাইকেল ভাই।
শাহিওয়াল। আচ্ছা, দুধ কটা হবে?
দুধ ভাই আমরা আড়াই কেজি করে দুয়ে, তার মানে বাচ্চাটা খায়, বাচ্চাটা টাকা হবে। দুধ একটু ক টাকা দাম এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা টাকা দিবে না? আচ্ছা, দেখি একটু হাঁটান তো, হাঁটান তো দুধটা দিয়ে
দেখেন দেখেন
হাঁটান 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 দেখি একটু। এই যে, এই যে সুন্দর। আচ্ছা বড় ভাই কত চাইছেন আপনি বিক্রি?
ভাই পঁয়ত্রিশ চেয়েছি ভাই, বিক্রি পঁচিশ হলে বেচবো। বিশ ভাঙ্গি দাম করছে, আঠারো বলতেছে, ষোলো বলতেছে, সতেরো বলতেছে, একজন এক দাম বিশ না ভাঙতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। এই যে এখানে একটা দেখছিলাম ভালো জাতের গাভী। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ভালো আছি।
জাতে কি ভাই এটা?
জার্সি জাত ভাই,
জার্সি। আচ্ছা জার্সি। দুধ কয় দুধ কয় কেজি হবে এটাতে?
বাচ্চা জার্সি। দুধ দুই বেলা থাকলে আট কেজি হবে।
দুই বেলা আট কেজি। আচ্ছা, বাচ্চা কি বেটি?
হ্যাঁ বেটি জার্সি, বাচ্চাও বেটি বা জার্সি।
আচ্ছা জার্সি। হ্যাঁ বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখান। আচ্ছা, কত চাইছেন আপনার দাম?
একশো পঁয়তাল্লিশ চাওয়া ভাই,
বিক্রি?
বিক্রি তিরিশ পার।
তিরিশ পার। আচ্ছা তিরিশ পার। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। এটা হচ্ছে গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বাচ্চা কি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। আচ্ছা, দাঁত কয়টা এটার?
দাঁত আটটা,
দুধ কয় কেজি হয়?
দুধ একবারে ছয় কেজি।
একবারে ছয় কেজি, একবারে ছয় কেজি হবে দুধ আমরা দেখছিলাম। আমদানি কিন্তু আজকে ভরপুর গাভী বাছুরের।
পরে তর্ক
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম এক লাখ চল্লিশ, চল্লিশ
এক লাখ। বেচা কিনা
তিরিশ,
তিরিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
দশ পর্যন্ত কয়।
দশ পর্যন্ত কয়, দশ পর্যন্ত বলে। গাভী বাছুর। এটা কয় দাঁত বারে চাচা?
আট দাঁত, আট দাঁত জুয়ান,
হ্যাঁ, আট দাঁত জুয়ান। দুধ কয় কেজি হয়? দুধ
সাত কেজি,
সাত কেজি হয়, সাত কেজি দুধ হয়। বাচ্চা কোনটা? এই যে সাইওয়াল বেটা বাচ্চা, সাইওয়াল বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কত চাচ্ছেন দাম?
পঁয়তাল্লিশ।
বিক্রি
এখন বিক্রি আর যা হয়
কত পর্যন্ত বলে কাস্টমার?
এগারো পর্যন্ত ভাই।
এগারো পর্যন্ত।
কি হয়েছে ভাই?
নয় ভাই। বাচ্চা বাচ্চা কোথায়?
এই যে বাচ্চা, এই যাই
এই যে, এই যে নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান। হ্যাঁ, নাম্বার
নাম্বার ওয়ান।
বয় দু দাঁত,
বয়স দুই দাঁত। দুধ কয় কেজি? দুধ একবারে চার কেজি, একবারে চার কেজি দুধ হবে।
দুধ একবারে চার কেজি।
হ্যাঁ, সেই গাভী। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ চাওয়া দাম,
বেচা কত হলে বেচা? মানে একবারে কও, একবারে
একবারে পঁচিশ।
পঁচিশ। বিশ ভাঙিমেন?
হ্যাঁ, বিষ ভাঙবে নাকি দেখা যাক।
বিশ ভাঙিমেন? বিশ ভাঙে ফেলে দাও।
হ্যাঁ,
লেখো লেখো লেখো, বিশ ভাঙে। হ্যাঁ, বিশ ভাঙে লেখো, লেখো বিশ ভাঙে,
আচ্ছা, তোরা মিন করে নেবেন না?
বিশ ভাঙে তাহলে ব্যস্ত তোরা।
বিষ ভাঙি বিকবে না। দেখো যাও, তোর নামে বাটি আনবে, যাবিস নাকি?
বেটি বাচ্চা। এটা কয় দাঁত ভাই?
ছটা।
ছয় দাঁত। দুধ কয় কেজি হয়?
আরে এটা তো আমি আমার কিনা জিনিস, আমি ওটা আমি আজকেই কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এক আট দেড় কেজি হবে নয়?
দেড় কেজি দুধ নাই মনে করো, দুধ নাই
দুধ নাই। আচ্ছা, দুধ নাই। এক বাছুর বড় হয়েছে, এক দেড় কেজি হবে। আচ্ছা আচ্ছা, ক দাম কত চাচ্ছেন আপনি?
মতন চাটানি ফাটানি দাম একশো দশ,
বেচা কত? একবারে, একবারে?
একবারে একবারে একশো পাঁচ দাম,
হ্যাঁ, একশো পাঁচ। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই ভাঙিবে।
নব্বই ভাঙতে বলে। আচ্ছা, নব্বই ভাঙতে বলে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। এই পাশে একটা সুন্দর, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
বাচ্চা কি বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
দুধ কয় কেজি হয়?
দুধ হলো দুই কেজি এখন হয়।
দুই কেজি এখন হয়। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বা পঁচানব্বই,
বেশি বিক্রি দাম কত?
বিক্রির দাম আশি।
কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার তিন হাজার চার হাজার কম কয় আসে।
তিন হাজার চার হাজার কম কয়। তো বাজারের কি আজকে বোঝা যাচ্ছে, বাজার ডাউন না বেশি? বাজার হচ্ছে নিচে না বেশি? বাজার বাজারটা কেমন?
বাজার সামান্য না নড়িছে, হ্যাঁ উপরে গেছে।
হ্যাঁ, সামান্য একটু নড়ছে। আচ্ছা, উপরে গেছে আর কি। আচ্ছা, আর দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
দেখবে লাগবি না খারাপ।
চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন বা?
সালাম। ভালো বা।
আচ্ছা, বাচ্চা কি এটা?
খাই ভালো বাচ্চা।
সাইওয়াল বেটা?
বেটা বেটা।
বেটা কয় দাঁত?
ও বা সদাত।
ছয় দাঁত। আচ্ছা, দুধ কয় কেজি হয়? দুধ চার কেজি। আচ্ছা, চার কেজি দুধ হয়। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি পনেরো বা।
বিক্রি
পার হলে না দিমো।
পার হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার তো একশো বলে।
একশো পর্যন্ত বলে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। এটা বাচ্চা কোনটা ভাই চাচা?
এটা বাচ্চা এদের
বেটি বাচ্চা ওটা? বেটি বাচ্চা। দাঁত কটা এটা? দাঁত
দাঁত হলো ছয়টা,
ছয়টা। দুধ কয় কেজি হয়?
দুধ তিনটা,
দুধ তিন কেজি। দুধ তিন কেজি। আহ দেখছিলাম এখানে। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
একশো পাঁচ,
বিক্রি
পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
আশি পঁচাশি পর্যন্ত কয়।
আশি পঁচাশি পর্যন্ত বলে। গাভী বাছুর। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।